এইখানে অনেক সুন্দর সুন্দর প্রজাপতির ছবি টানানো হয়েছে। এই যে মিনার দেখা যাচ্ছে, এই যে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই হয়তো আজকের ব্লগের ইন্ট্রোটা দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমরা কোনো এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তাও সেটা আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অনেক দিন ধরে এখানে আসতে চাচ্ছিলাম, কিন্তু কোনো কারণে আসা হয়ে উঠছিল না। ফাইনালি আজকে চলে আসলাম। অনেক দিন ধরেই এখানে বহিরাগত প্রবেশ নিষেধ ছিল, তার জন্য আর আসা হয়নি। এখন আবার সবাইকে ঢুকতে দেয়া হয় ভিতরে, যার জন্য ভাবলাম যে এখন গিয়ে ঘুরে আসা যাক। অ্যান্ড এখন যেহেতু শীতকাল, তার জন্য ভাবলাম এখনই ঘোরার জন্য পারফেক্ট সময়। এখন গেলে ভালোভাবে ঘোরা যাবে আর পরিবেশটাও খুবই সুন্দর থাকবে। তো এই তো কথা বলতে বলতে আমি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে গিয়েছি। এখন দেখছি চারদিকটা কেমন, দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছিল। যদিও আমি প্রথমবার এসেছি, যার কারণে আমার কাছে একটু বেশি ভালো লাগছে, মেবি আমি শিওর জানি না, কিন্তু এই পরিবেশটা এত বেশি সুন্দর যে আপনি সবসময় আসলে সবসময়ই আপনার কাছে ভালো লাগবে। স্পেশালি আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে আপনার কাছে এটা ভালো লাগতে বাধ্য। আমরা নর্মালি ঘুরতে আসছিলাম, আজকে শুক্রবার যেহেতু, তাই ভাবলাম একটু ঘুরে আসি, কিন্তু এসে তো আমরা এখানে মেলা পেয়ে গেলাম। যাই হোক, ভালোই হয়েছে যে মেলা পেয়ে গিয়েছি আসার সাথে সাথে। আর এখানে মেলাটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছিল একটা প্রজাপতি মেলা। মেলায় অনেক রকমেরই স্টল বসেছিল, অনেকগুলো আপুরা দেখলাম যে অনেক হ্যান্ডমেড জিনিসের স্টল নিয়ে বসছে। তো আমি পুরো মেলা ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো দেখে। মেলাটায় অনেক কিছু নিয়েই আপুরা বসছিল, স্পেশালি হ্যান্ডমেড চুড়ির যে কালেকশনগুলো সেগুলো খুবই সুন্দর ছিল। তো তারপর মেলায় ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম মুক্ত মঞ্চের সামনে। তারপর সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, হাঁটলাম, তারপর ছবি ভিডিও করলাম। এরপর চলে আসলাম মিনারের সামনের এই বাগানটাতে। এই বাগানে অনেক সুন্দর সুন্দর প্রজাপতি থাকে। আজকে তেমন একটা আমি প্রজাপতি দেখিনি, কিন্তু শুনলাম এখানে নাকি অনেক প্রজাপতি থাকে। প্রজাপতি মেলা উপলক্ষে আজকে পুরো বাগানে প্রজাপতির ছবি দিয়ে সাজানো হয়েছে।
এইখানে হচ্ছে আজকে প্রজাপতি মেলা হচ্ছে। তো এই যে এই বাগানটায় মানে এখানে নাকি আগে অনেক প্রজাপতি থাকে, এখন নেই, থাকতো আর কি এখানে নাকি। এই যে অনেক সুন্দর করে আজকে পুরো ভার্সিটি সাজানো হয়েছে।
তো পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর হয়েছিল সাজানোটা, আর এত বেশি সুন্দর ছিল পরিবেশ, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল।
এইখানে অনেক সুন্দর সুন্দর প্রজাপতির ছবি টানানো হয়েছে। এটাকে কি বলে আমি শিওর জানি না, কিন্তু এত সুন্দর লাগতেছে দেখতে ভাই, যদি আপনি চোখে না দেখেন তাহলে বুঝবেন না। এই যে পুরোটা এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে বলার মতো না, এত বেশি সুন্দর। আর এই যে এইটা হচ্ছে মিনার, এই যে মিনার দেখা যাচ্ছে। এই যে আসলে আজকে আমি দেখছি, এর আগে তো কখনো আসা হয় নাই, এই জন্য দেখি নাই, আজকে প্রথম আসলাম। তো এই যে দেখে খুব ভালোই লাগছে।
তো এই তো তারপর আমরা দুজন মিলে চলে যাচ্ছি মিনারের কাছে। আর আজকে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে এখানে ঘুরতে আসছি। এই তো তারপর দুজন মিলে চলে যাচ্ছিলাম মিনারের কাছে। আর এই যে এই মিনার আজকে প্রথমবার কাছ থেকে দেখলাম, এর আগে অনেকবার ফোনে দেখা হয়েছিল, কিন্তু প্রথমবার আজকে নিজে এত সামনে থেকে দেখলাম। তো আজকে যেহেতু আমি প্রথমবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসছি, তো প্রথমবারের মতো আমার অনুভূতি খুবই ভালো ছিল। বাট আজকে ফ্রাইডে হওয়াতে অনেক বেশি মানুষ ছিল। যাই হোক, সব ঘোরাঘুরি শেষ করে তারপর চলে যাচ্ছিলাম অতিথি পাখি দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমি অতিথি পাখি দেখতে পারিনি। এই তো তারপর আমরা দুজন মিলে এখানে রাস্তায় হাঁটছিলাম, আর আমাদের সামনেও একটা কাপল ছিল, তাদের দেখে আমার পিছন থেকে কিন্তু খুবই ভালো লাগছিল, সেজন্যই আমি একটু ভিডিও করলাম। যদি আমি জানি কারো পারমিশন ছাড়া কারো ভিডিও করা উচিত না। এই তো তারপর হাঁটাহাঁটি শেষ করে এখন মিনি বাসে উঠে গিয়েছি, এখন আমরা চলে যাব। আমি আগে ভিডিওতে দেখতাম যে ভার্সিটির ভিতরে এই মিনি বাসগুলো চলে, আমার ইচ্ছা ছিল যে আমি যদি যাই তাহলে এই বাসগুলোতে উঠবো। তো ফাইনালি আজকে সেই ইচ্ছাটাও পূরণ হলো। তো মিনি বাসে আমরা দুজন পিছনের সিটে বসছিলাম, যার কারণে পিছন থেকে এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম, সেই সাথে একটু আমি ক্যাপচারও করে রাখছিলাম। ভার্সিটির ভিতরের পরিবেশটা আসলেই খুবই সুন্দর। আমি এতদিন মানুষের মুখেই শুনতাম খালি, আজকে নিজের চোখে গিয়ে দেখে আসলাম। তো আপনারা কারা কারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছেন তারা কিন্তু কমেন্ট করে যাবেন। আর যারা এখনো আসেননি, আসবেন ভাবছেন, তারা প্লিজ একবার হলেও এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। শীতকালে আসলে বেশি ভালো হয়, শীতকালে আপনারা আসলে অতিথি পাখিও দেখতে পারবেন, এর সাথে সাথে খুবই সুন্দর প্রকৃতি এনজয় করতে পারবেন। তো তারপর এই যে আমরা চলে আসলাম, তারপর মিনি বাস থেকে নেমে আমরা এখানে একটা ভর্তা পাওয়া যায়, ভর্তাটা কিন্তু খুবই মজা আর ফেমাস একটা ভর্তা বলতে পারেন এখানে। তো এটা আমরা নিয়ে গিয়েছিলাম বাসার জন্য। ভর্তার পাশেই ছিল এখানে পিঠার দোকান, পিঠা আপনারা আসলে গরম গরম খেতে পারবেন। তো এই তো তারপর আমরা একটা দোকানে গিয়ে আমি ফুচকা নিয়েছিলাম, আর আমার মিস্টার নিয়েছিল এখানে হালিম। তো আমরা দুজন মিলে তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।